নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি ধনেপাতা দিয়ে একদম ইউনিকভাবে মোমোর রেসিপি আপনার সাথে শেয়ার করব। ধনেপাতা দেওয়ার কারণে এই মোমোগুলো খেতে যেমন সুস্বাদু হয় তেমনই হয় সুন্দর গন্ধযুক্ত। আর এই মোমোগুলো হবে একদম নরম তুলতুলে আর খুবই সফট। আশা করি আজকের এই মোমো রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে ধনেপাতা নিয়ে নিয়েছি আর ধনেপাতাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে ধনেপাতাগুলো আমি নিয়ে নিলাম। সবটুকু ধনেপাতা আমি এখানে নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম সামান্য একটু জল। এবার ধনেপাতার আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন, ধনেপাতার আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণ সাদা তেল। এবার সব কিছু খুব ভালোভাবে ময়াম করে নিতে হবে। সব কিছু দিয়ে ময়দাটাকে আমি খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি। এবার আমি যে ধনেপাতার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই ধনেপাতার পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প অল্প করে ধনেপাতার পেস্টটা দিয়ে দিচ্ছি। একবারে কিন্তু সবটুকু পেস্ট এখানে দেব না, অল্প অল্প করে পেস্টটা এখানে দিয়ে দেব। তো ধনেপাতার পেস্টটা দিয়ে ময়দার সাথে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো যদি নতুন কোনো বন্ধু আমার আজকের এই রেসিপিটি দেখে থাকেন তবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন। ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তো ধনেপাতার পেস্ট দিয়ে ময়দার সাথে খুব ভালোভাবে মেখে আমি একটা ডো আকারে তৈরি করে নিয়েছি। ডোটা আমার একদম রেডি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিলাম। এদিকে দেখুন, একটা পাত্রে কিছুটা পরিমাণে জল আমি গরম হতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো টমেটো আর নিয়ে নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা। টমেটোগুলো আমি এরকমভাবে কেটে নিয়েছি। এবার টমেটো আর শুকনো লঙ্কাগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নেব। টমেটোগুলো সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটা মোমোর পুর তৈরি করব। তার জন্য দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে চিকেন কিমা। এবার এর মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রসুন কুচি, কিছুটা পরিমাণে আদা কুচি, কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দেবেন। কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, 1 চামচ পরিমাণ সয়া সস আর 1 চামচ পরিমাণ ভিনিগার। ভিনিগারের পরিবর্তে আপনারা এখানে লেবুর রসও দিতে পারেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ।
এবার সব কিছু আমি খুব ভালোভাবে মেখে নেব। তো একটা চামচ দিয়ে সব কিছু আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এই কাজটি চামচ দিয়ে করছি, আপনারা চাইলে এই কাজটি হাত দিয়েও করতে পারেন। তো দেখুন, সব কিছু আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সাদা তেল। তেল দিয়ে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 15 মিনিটের জন্য সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এদিকে আমি টমেটোর ঢাকনাটা তুলে নিলাম। টমেটোগুলো আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার টমেটোর খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে টমেটোগুলোকে হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। এবার এই টমেটো আর শুকনো লঙ্কাগুলো আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এবার টমেটো আর শুকনো লঙ্কার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে কিছুটা পরিমাণে রসুন কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। রসুনটা তেলের মধ্যে দিয়ে রসুনটাকে প্রথমে হালকা করে ভেজে নেব। তো রসুনটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার টমেটো আর শুকনো লঙ্কার পেস্টটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। টমেটোর পেস্টটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে প্রথমে একটু নেড়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে চিনি আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দেব কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর একটা কালারের জন্য, আর দিয়ে দেব কিছুটা পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে এটাকে অনবরত নাড়তে হবে। বন্ধুরা, এইভাবে টমেটো দিয়ে চাটনি তৈরি করলে মোমোর সাথে কিন্তু দারুণ লাগে। তো এইভাবে অনবরত নেড়ে নেড়ে সব কিছু আমি 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। চাটনিটা আমার একদম রেডি। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো সবটুকু আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। আমি যে ময়দার ডো তৈরি করে রেখেছিলাম সেই ঢাকনাটা তুলে নিলাম। এবার এই ডোটাকে একটু মেখে নেব। ডোটাকে মেখে নিয়ে এর থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। তো দেখুন, আমি এরকম সাইজ করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তো আমি এখানে এরকম একদম ছোটো ছোটো সাইজ করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তো এখানে একই রকম সাইজ করে কয়েকটা লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে চাকির ওপর রেখে শুকনো আটা বা ময়দা ছড়িয়ে লেচিটাকে আমি বেলে নেব।
আর লেচিটা বেলার সময় একটু পাতলা করেই বেলতে হবে। ময়দার এই লেয়ারটা যত পাতলা হবে মোমোগুলো খেতে কিন্তু ততটাই টেস্ট হবে। তো দেখুন, আমি একদম পাতলা করে একটা লেচি বেলে নিয়েছি। এবার যে চিকেনটা আমি মেখে রেখেছিলাম তাতে কিছুটা পরিমাণে চিকেন আমি এখানে দিয়ে দিলাম। চিকেনটাকে এরকম মাঝ বরাবর দিয়ে চারিদিকটায় এইভাবে ফোল্ড করে দিতে হবে। তো দেখুন, একটা সাইড আমি এরকমভাবে ভাঁজ করে নিচ্ছি, একটা সাইড আমি ভাঁজ করে নিয়েছি আর অপর সাইডটা আমি এইভাবে টেনে আটকে দিচ্ছি। তারপর হাত দিয়ে এইরকমভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দিলাম। তো দেখুন কত সহজেই একটা মোমো আমি তৈরি করে নিয়েছি। আরও একটা মোমো আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, ধনেপাতা দিয়ে এরকমভাবে মোমো একবার বাড়িতে তৈরি করলে বাড়ির সকলেই খুব পছন্দ করবে আর বারবার বানাতে বলবে। আর ধনেপাতা দেওয়ার কারণে এই মোমোগুলোর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো দেখুন বন্ধুরা, একই রকমভাবে আমি আরও একটা মোমো তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো মোমো আমি তৈরি করে নিয়েছি। এবারে মোমোগুলোকে আমি ভাপিয়ে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার এরকম একটা ছিদ্রযুক্ত থালা আমি ওপরে দিয়ে দিলাম। আর এই থালাটা আমি আগে থেকে ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। তারপর একটা একটা করে মোমো আমি থালার মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। তো যতগুলো দেওয়া গেছে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মোমোগুলোকে আমি ঢেকে দিলাম 5 থেকে 6 মিনিটের জন্য। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিলাম। তো দেখুন কত সুন্দরভাবে মোমোগুলো আমার সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও কত চেঞ্জ হয়ে গেছে। এবার একটা একটা করে মোমোগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো সবগুলো মোমো আমি তুলে নিয়েছি। একইভাবে সেকেন্ড ব্যাচের মোমোগুলো আমি ভাপিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, মোমোগুলো কত সুন্দর লাগে দেখতে। আর এই মোমোগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই মজার হবে। আর ধনেপাতা দেওয়ার কারণে এই মোমোগুলোর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ধনেপাতা দিয়ে এরকমভাবে মোমো ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, ধনেপাতা দিয়ে মোমো তৈরির রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।